সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে ঘড়িতে সাড়ে নটা মতো। এই উঠলাম, এই যে ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি, এটা খাবো। বাইরে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, দেখো দেখো বৃষ্টি। ঘুম ভেঙেছিল ঠিকই পাঁচটা পনেরোই, বাট কি করে হাঁটতে যাবো, বৃষ্টি পড়ছে। যাই হোক, আমার পাগুলো আজকে যা ব্যথা, কালকে ব্যায়াম করে, উফ। তো চলো ড্রিঙ্কসটা খেয়ে নিই, দিনটা শুরু করলাম। তোমরা এবার দেখতে থাকো সারাদিন আমি কি করছি না করছি। চলো এখনকার মতো আসছি তাহলে। তো এই যে ব্রেকফাস্ট বানাচ্ছি একটা বরের, আর এই যে এটা আমার। চলো ব্রেকফাস্ট বানাই, তারপরে খাই, তারপরে কি রান্না হবে না হবে আমি নিজেও জানি না এখনও কি রান্না হবে। ব্রেকফাস্টটা তো আপাতত খাই, তারপরে কি রান্না বাড়ি দেখা মানে বলছি পরে তোমাদের। এই হচ্ছে আমার ব্রেকফাস্টের প্ল্যাটার। তো চলো ব্রেকফাস্ট করে নিই। এই যে বাবানকে নিয়ে এখন বসেছি টেবিল মুখস্থ করাতে। ওদিকে আমার রান্নাবাড়ি হয়ে গেছে, এখনও শেয়ার করিনি, দেখাচ্ছি দাঁড়াও কী কী রান্না করেছি। তোমাদের তো আমি দেখাতেই ভুলে গেছি আজকে কি কি রান্না করেছি। এখানে আছে ভাত, এখানে আছে পেঁপে সিদ্ধ, আচ্ছা এখানে আছে পাবদা মাছের সর্ষে, আচ্ছা এখানে আছে এঁচোড়ের তরকারি, এখানে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এই যে কালকে শুক্তোটা। এই হচ্ছে রান্নাবাড়ি আজকে। চলো তাহলে খেয়ে নিই। ওইদিকে আমাদের হচ্ছে পুজো টুজো সব কমপ্লিট, এখন মা মেয়েতে খেতে বসেছি আমরা। আর আজকে ভেবেছিলাম শ্যাম্পু করবো, শ্যাম্পু নিয়েও আসলাম, কিন্তু আর এত লেট হয়ে গেছে আজকে আর শ্যাম্পু করার মতো টাইম বা এনার্জি কোনোটাই নেই। কারণ শ্যাম্পু করতে গেলে হচ্ছে আমার এদিকে খাওয়াটা দেরি হয়ে যাবে। অলরেডি পৌনে তিনটে বাজতে যাই, এটা উচিত না, দুটোর মধ্যে খেতে হবে। লাঞ্চটা আমার আজকেও দেরি হয়ে গেল। চলো খেয়ে নিই, বকবক করবো না, খেয়ে নিই। তো এই দেখো কর্ন চাট বানিয়ে নিয়ে আসলাম একটু। বাবানের স্যার এসছেন ওখানে, ড্রয়িং স্যার ড্রয়িং করছে। এখন বাজছে ছটা দশ মতো। এই একটু কর্ন চাট বানিয়ে আনলাম, প্রচণ্ড ঝাল। তো চলো বানিয়ে মানে বানানো হয়ে গেছে, খেয়ে নিই। এখানে প্র্যাঙ্ক কল চলছে, প্র্যাঙ্ক কল।
আমি কেতুগ্রাম থানা থেকে বলছি। মামা মামা ভয় পেয়ে গেছে। আমি বলছি আমি বলছি
বুঝতে পারেনি।
মামা দৌড়াতে দৌড়াতে এসছে ফোন দেওয়ার জন্য।
প্র্যাঙ্ক কল চলছিল, প্র্যাঙ্ক কল। এই হচ্ছে আমার আজকের ডিনার। এখন বাজছে ঘড়িতে এই যে নটা বাজেনি, আমি খেয়ে নেব।
ভালোই ভয় পেয়েছে গো, ভালোই তো ভয় পেয়েছো।
বাবার ওদিকে পড়া করছে, বাবার ওদিকে পড়া করছে, এদিকে এদের প্র্যাঙ্ক কল চলছে। চলো খেয়ে নিই আমি, হ্যাঁ তারপরে হাঁটতে যাবো। এই যে বাবানের টিচার এখনই গেল, সাড়ে নটা মতো বাজছে, এখন আমি হাঁটতে যাচ্ছি। ওদিকে সে আগে চলে গেছে। আমার ক্যামেরাটা কি হয়েছে, ও লাইট নেই বলে। দেখ এবার ঠিক আছে, লাইট ছিল না বলে ওরকম হচ্ছিলো। যাক চলো হেঁটে আসি। পাগলো যা ব্যথা আমার, উফ হাঁটতেই পারছি না মনে হচ্ছে। তাও হাঁটতে হবে, কিছু করার নেই। আগে থেকে বডিগার্ড বসে আছে পাহারা দিয়ে। চলো যাই। উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। তো এই যেই বাড়ি আসলাম, এখন বাজছে ঘড়িতে সাড়ে দশটার মতো। তো পায়ে তো প্রচণ্ড ব্যথা, কি বলবো। যাই হোক, তো এই হচ্ছে আমার তো ডিনার হয়ে গেছিলো, ওটাই আহ লাগছে প্লিজ বাবান।
এই যে
আর তার সাথে এই যে খাবার বেড়ে দিয়েছি, একজন ডালিয়া খাবে, ওদিকে একজন হচ্ছে পাবদা মাছ ভাত, তার সাথে ডিম সেদ্ধ খাবে। তাহলে চলো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো।
Tata everyone, good night.